আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনি সূরা ইখলাস যদি আপনি পাঠ করেন বিসমিল্লাহর সাথে, আপনি যদি একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করেন তাহলে কি হয়? আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। সূরা ইখলাসের কি পাওয়ার, কি যে শক্তি, এই বিষয়টা কিন্তু আমরা বিভিন্ন হাদিস শরীফ থেকে পাই। একজন সাহাবী কি করলেন জানেন? একজন সাহাবী তিনি যুদ্ধে গিয়েছেন, তখন তিনি সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রত্যেকটা নামাজে তিনি একবার হলেও সূরা ইখলাস পাঠ করতেন। তো কিছু সংখ্যক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী তো সূরা ইখলাস ছাড়া নামাজই পড়তে চায় না, তাকে ডাকানো হলো, কেন তুমি এই কাজ করলে? তখন তিনি বললেন যে আল্লাহর শ্রেষ্ঠত্ব বিধানগুলো, আল্লাহর শ্রেষ্ঠত্বের বিষয়গুলো এখানে আছে, আল্লাহর পরিচয় আছে এই সূরাতে, যার কারণে এই সূরাকে আমি ভালোবাসি এবং এই সূরা পড়লে আমার কাছে ভালো লাগে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মারফত পাঠিয়ে দিয়ে বললেন যে নবী, আপনি বলে দিন সে সূরা ইখলাসকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তাকে ভালোবাসার কথা বলে গিয়েছেন সূরা ইখলাসকে ভালোবাসার কারণে। সুতরাং ইখলাস পড়লে কি হয় এই বিষয়টা কিন্তু বুঝতেই পারছেন। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরশাদ করেছেন যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করলো সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করে নিল, আর যে ব্যক্তি তিনবার পাঠ করলো তাহলে পুরো কোরআন শরীফটা যেন সে তেলাওয়াত করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে আপনি যদি সূরা ইখলাসের ফজিলত আপনি যদি জানতে চান, সূরা ইখলাস আপনি যদি বৃহস্পতিবার আসরের নামাজের পরে একচল্লিশ বার যদি আপনি দুরূদ শরীফ সহ পাঠ করেন একচল্লিশ বার, অতঃপর আল্লাহর কাছে চান, যা চান আল্লাহ পাক কবুল করতে পারেন। কিন্তু আমি যে জিনিসটা বলতে চাচ্ছি এটা হলো যে সূরা ইখলাসের একচল্লিশ বার পরে চিনিতে ফু দিবেন তাহলে কি হয়। এর আগে আরেকটা বিষয় আমি একটু জানিয়ে দিতে চাই যে সূরা ইখলাস সম্বন্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অভাব অনটন যাচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে তখন ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পাঠ করবে একবার করে হলেও, তাহলে ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। তো সাহাবী কি করলেন, এরপর থেকে সব সময় সূরা ইখলাস পাঠ করতে লাগলেন। এ তো সূরা ইখলাস পাঠ করার পরে দেখা গেল তার ঘর থেকে অভাব অনটন ইত্যাদি দূর হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ঘরের দরজায় আপনি যদি ঘরের বাইরের থেকে ফিরে আসলেন, ফিরে এসে সূরা ইখলাস যদি পাঠ করেন তাহলে আপনার সমস্ত অভাবগুলো দূর হয়ে যাবে। ঘরের ভিতরে কিন্তু ঝগড়াঝাটিও কমে যাবে, স্বামী স্ত্রী পরস্পর ভালোবাসা বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। আর আপনি যদি সূরা ইখলাসটা আপনি যদি চিনিতে ফু দিয়ে খান তাহলে কি হয়, এই বিষয়টা কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন। সকালবেলায় আপনি প্রতিদিন সকালবেলায় চিনিটা খাবেন। কি জন্য খাবেন বা কিভাবে পড়বেন চিনিটা, এটা আসুন আমরা একটু জেনে নিই। আপনি শুরুতে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনি যে দুরূদ পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটা হলো সবচেয়ে ছোট দুরূদ, এটা যদি পারেন এটাও পড়তে পারেন, তিনবার পড়বেন, কিন্তু কোনো ফু দিবেন না। ইস্তেগফার পরেও কোনো চিনিতে ফু দিবেন না এবং দুরূদ শরীফ পরেও চিনিতে ফু দিবেন না। তাহলে কখন ফু দিবেন? আপনি বিসমিল্লাহ সাথে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে একবার পড়লেন, একবার ফু দিবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পড়লেন, তারপর আবার ফু দিলেন। এভাবে একচল্লিশ বার ফু দিবেন। তারপরে কি করবেন? তারপর আপনি দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ দুইবার পাঠ করবেন। দুইবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি দুইবারই ফু দিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হয়ে গেল। মোট কয়বার হলো? তেতাল্লিশ বার হলো। এই তেতাল্লিশ বার ফু ফু দিবেন। তেতাল্লিশ বার ফু দিয়ে আপনি একচল্লিশ দিন পর্যন্ত এই আড়াইশো গ্রাম চিনি নিলেন। আড়াইশো গ্রাম চিনিটাকে আপনি একচল্লিশটা ভাগে ভাগ করে একচল্লিশ দিন খাবেন। খাইলে কি হবে? দেখা গেল মুখের মুখের চেহারা যত রকমের রোগ আছে ইনশাল্লাহ এটা কিন্তু দূর হয়ে যাবে। বিশেষ করে যাদের চেহারা দাগ আছে, মেস্তা আছে, বরণ ব্রণ আছে, বা চেহারা কালো দাগ হয়ে গেছে, রোদে পুড়ে কালো দাগ হয়ে গেছে, সমস্তগুলো কিন্তু আপনার দূর হয়ে যাবে। তাহলে প্রতিদিন সকালবেলা আপনি একচল্লিশ দিন খান, ইনশাল্লাহ আল্লাহ পাক হয়তো এর উসিলায় আল্লাহ পাক আপনার চেহারাকে সুন্দর করে দিবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ পাক রব্বুল আলামিনও কিন্তু আপনাকে ভালোবাসবেন, ভালোবাসেন বলে আমরা হাদিস শরীফে পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।